আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি মেহেরুন্নেসা শিশু পার্ক অ্যান্ড মিনি চিড়িয়াখানা। এই ভিডিওর মাধ্যমে এখানে কি কি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেমন চিড়িয়াখানা, এখানে কি কি রাইড আছে এবং এখানে যে আজব গুহা আছে সেটাও আপনাদের ঘোরানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন মেহেরুন্নেসা শিশু পার্কের যে প্রধান গেট, এখান থেকে আপনাদের পঞ্চাশ টাকার টিকিট কেটে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। এটা কিন্তু মেন গেট, দেখতে পাচ্ছেন আমার সামনে। এখান থেকে আপনাদের প্রবেশ করে আপনাদের ভিতরে যাওয়া লাগবে। অ্যান্ড আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি কি রাইড আছে। প্রথমেই প্রথমেই যেতে আপনাদের চোখে বাঁধবে।
তো দেখতে পাচ্ছেন মেহরুন শিশু পার্কের এইটি কিন্তু চাইল্ড জোন প্রবেশপথ, এবং এখানে আপনার তিরিশ টাকার টিকিট কেটে কিন্তু আপনার বাচ্চাদের কিন্তু এই আনন্দটা দিতে পারবেন।
আচ্ছা, তাহলে একবার এই সাইড থেকে ঘুরে যাই, ঠিক আছে ভাই? যারা মূলত প্রকৃতি প্রেমিক তাদের জন্য পার্কটি আমার কাছে মনে হয় খুবই সুন্দর একটি প্লেস হবে। কারণ কি, এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে ঘেরা একটি পরিবেশ। তাছাড়া যারা প্যাডেল বোর্ড ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটি অনেক সুন্দর একটি জায়গা আছে।
এগুলি প্যাডেল বোর্ড, এই প্যাডেল বোর্ডের দায়িত্ব যার সাথে আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
হ্যাঁ, তো প্যাডেল বোর্ডের দায়িত্ব তো আপনি আছেন না ভাই?
জি,
কত করে টিকিট নিচ্ছেন?
জন প্রতি তিরিশ টাকা করে।
জন প্রতি তিরিশ টাকা। এটা কি মিনিট অনুসারে না কত রাউন্ড দিচ্ছেন?
না, মিনিট এক রাউন্ড।
এক রাউন্ড মাত্র তিরিশ টাকা।
জি জি,
দেখতে পাচ্ছেন যারা আপনারা অনেক দূর দূরান্তে থেকে আসবেন তারা কিন্তু এই প্যাডেল বোর্ডটি উপভোগ করতে পারবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি খোলামেলা পরিবেশে কিন্তু দেখতে পাচ্ছেন একটি উট পাখি আছে।
পরিষ্কার না।
তো গাইজ এই মিনি চিড়িয়াখানার কালেকশনের ভিতরে দেখতে পাচ্ছেন কয়েকটা বানরও আছে, এই একটা একটা। আপনারা এসে তার সাথে গল্পও করতে পারবেন নাকি? ও সুযোগই আছে। মূলত আপনারা যখন এই ইব্রাহিমপুর পার্কে আসবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মিনি চিড়িয়াখানা আছে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন হুতুম পেঁচা, আপনাদের দেখানোর চেষ্টা করি একটু। এখানে মোটামুটি দুইটি কিন্তু হুতুম পেঁচা আছে, যেটাকে আমরা পেঁচা নামেই চিনি। এবং এর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন হরিণ, হরিণগুলো দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু হরিণ আছে এখানে। এবং এখানে মিনি চিড়িয়াখানায় কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে এসে কিন্তু আপনারা তাছাড়া মূলত এখানে দেখতে পাচ্ছেন বাগডাসাও কিন্তু আপনারা পাবেন। অ্যান্ড কুকুরটাকে দেখলে পারে কিন্তু আপনারা ভয় পাবেন। এই কিছু বলবি?
ইংরেজি মোটে আছে, খাতে দেয় গিয়ে।
কি অবস্থা? এর পাশে দেখতে পাচ্ছেন ছোট একজন। পার্কটিতে মূলত দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে বৃহৎ পরিমাণে একটি বড় একটি যে গরুর ফার্ম, সেটি কিন্তু পাশে অবস্থিত। আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই গরুর ফার্মের ভিতরে কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ, তাও আপনাদের বাইরে থেকে দেখানোর পরিবেশটা করছি।
যদি ছেড়ে দেওয়া হয় আমাদের কপালে দুঃখ আছে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি মুরগি আছে। তাছাড়া দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ময়ূর। সো গাইজ দেখতে পাচ্ছেন পার্কে আসলে কিন্তু এমন একটি ভিউয়ের পুকুর বা দেখতে পারবেন আপনারা, এবং এখানে কিন্তু বসতে পারবেন আরামে।
আর এই এই শর্টটার জন্য কিন্তু স্কুল ফাঁকি দিয়ে আসে সবাই।
যারা মূলত ঝাউ গাছ দেখতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এখানে এসে ঝাউ গাছের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা কুয়াকাটা বা বিভিন্ন জায়গায় সমুদ্র সৈকতে গেছেন তারা কিন্তু এই ঝাউ গাছ চিনেন, আর সেই ঝাউ গাছই কিন্তু এই মেহেরুন্নেসা পার্কে আছে। সো গাইজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইব্রাহিমপুরের যে আজব গুহা, সেটিতে আপনাদের ঢোকানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। ভাই টিকিট কত পেচ্ছেন ভাইয়া?
মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা দেন। দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট এবং আমি ভিতরে পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
The zombies are coming.
সো গাইজ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানে তথ্য কাহিনী দেখতে পাচ্ছেন, আর এখান থেকে দাঁড়ানো গেট দেখতে পাচ্ছেন।
যারা মূলত অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য আমার কাছে মনে হয় এই জায়গাটা সবচেয়ে পারফেক্ট জায়গা হবে আপনাদের ঘোরার জন্য। তাই যারা এই মেহেরুন্নেসা পার্কে আসবেন অবশ্যই এই রাইডটা একবার ঢোকার চেষ্টা করবেন এবং দেখার চেষ্টা করবেন।
সব এমনকি স্টেজে গেলে প্রায় দুই হাজার তিন হাজার টাকা আমি ইনকাম করে ফেলবো। গান ভালো লাগলো। মূলত দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেহেরুন পার্কের যে ট্রেন, সে রাইডটি কিন্তু এখানে।
সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি সংক্ষিপ্তে এই পার্কটি সকল কিছু তুলে ধরার চেষ্টা করলাম, হয়তো বা অনেক কিছু বাদ চলে যেতে পারে, তাও আপনারা এসে আশা করি আপনাদের ভালো লাগবে।
সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।